সুন্দরবনে ঘুরতে এসেছে মিমজিম, ইউসুফ। এটা হলো পূর্ব সুন্দরবন বৈদ্যমারি, এই গাছ গাছালি ইউসুফ। এটা হলো মিষ্টি পানীয় একটা পুকুর বানাইছে। একটা বানর আসলে তো দেখতে পাইতে,
ওই আমার সামনে বাইরে
বানর আসে।
সাথেই তো আছে।
ওই যে এই গাছের সেবই সুন্দরী গাছ, ওই যে গাছের ওই যে কোনাগুলি কিভাবে হয় দেখো তো,
সুন্দরী গাছ কোনটা?
এই গাছের গুড়া, ওই যে গুড়া দেখো কিরকম, দেখেছো?
হ্যাঁ বেকা, এইটা সুন্দরী গাছ।
হুম,
সুন্দরী আসলে বেকা হয়।
ওই সুন্দরী।
তাই তো
ওই কাঁকড়া দেখো, কাঁকড়া।
লাল কাঁকড়া।
এইসবের সেভেন আপ খুলে দাও,
আসছে আসছে,
পিছলে পড়ে দেওয়া কিন্তু এই জায়গা মনে হচ্ছে যে কাদা, কিন্তু শক্ত। আচ্ছা, ওয়াও,
তো বুঝলাম না আবার কই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা সুন্দরবন। এটা একটা গর্বের বিষয় যে আমি আমার তিন বাচ্চা সহ সুন্দরবন এলাকায় ঘুরতেছি। যাই ব্রেক করো,
এই
হ্যাঁ এটা ভালো শব্দ না, চলো চলো।
ভাগো ভাগো গাইস ভাগো।
এটা শুকুর হইতে পারে, বাঘ হইতে পারে।
কি গো,
হুম,
ও থাকবে গভীর জঙ্গলে, কেন এই জায়গা থাকবে?
না এখন বর্ষার সময় না, কিনারায় চলে আসে। তবে শব্দটা খুব একটা ভালো না, সাথে স্থানীয় মানুষ নাই, তাই আমরা ভিতরে ঢুকলাম না, এখানেই থাকি। শব্দটা কিসি শব্দ হইল?
মনে হচ্ছে তো গরু।
হ্যাঁ,
এখানে গরু আসবে কই থেকে?
গরু আছে, গরু ঘুরে বেড়ায়। যাক, আমরা বেশি দূর যাবো না, এখানেই থাকি, এখানে থাকি। এইসব কামে আর
এসব এলাকা আসো।
আমরা যে কোনো শব্দ থেকে দূরে থাকি। তবে বাঘ আসলে একটা উদ্ভটসি গন্ধ আসে বাঘের। হ্যাঁ, আস্তে আস্তে নামিয়ে।
আমরা এখন আস্তে আস্তে গহীন সুন্দরবনের দিক যাব। হ্যাঁ,
Welcome.
এই পাশ দিয়ে আসো। এটা হলো সুন্দরবনের প্রবেশের একটা রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এই যে বাই পথে যাওয়া যায়, আর বাদ বাকি অধিকাংশ জায়গায় কিসে যেতে হয়? নৌকায়।
হুম।
এইভাবে শানসুন রাস্তা আছে অনেক দূর। এই সুন্দরবনের একটা ঝিঝি শব্দ আছে, নিস্তব্ধতা, এটা তুমি অন্য কোনো শব্দে পাবা না। এ জায়গায় এসেছি আমি কয়েকবার,
হুম।
কিন্তু ভিতরে তো কাদা। সুন্দরবন নামটা সুন্দর, কিন্তু ভিতরে পুরাই কাদা। আর একটু ভিতরে যাও, আর দেখে দেখে আর একটু ভিতরে যাও,
আরে এদিকে আয়, একবার ভিতরে।
কাদা দেখো। আর একটু গেলে যাইতে পারো যদি শুকনো থাকে। এই পুরাটাই এরকম, ওই দূরি মনে হচ্ছে যে ঘন না, কিন্তু ওখানে গেলেও আবার এইরকম।
নাও নাও, তোলো তোলো।
আমি তো তুলতেই আছি।
না, সব তোলো।
এসব অনুভূতি বলো, সুন্দরবনে আসতে পেরে তোমার কেমন অনুভূতি? Wow wow wow, like
like Yusuf দাও, লাইক দিয়ে দাও। দাও।
wow, মশা লাগবেন রে।
পুরো লাইক দাও, লাইক দাও।
ও ওয়াও,
এদিকে আসো, আমরা একটু ভিতরে। না থাক ভাই, অত সাহস করিস না।
আর একটু যাও, আর একটু যাও, হ্যাঁ যাও, আর একটু যাও। বেশ কাদার ভিতর যেও না, কাদা আছে।
সমস্যা না, এইগুলো থেকে সাপ টাপ।
গাছে টাছে হাত দিও না, গাছে টাছে হাত দিও না, এমনি দেখতে থাকো।
মশাই কামড়াচ্ছে ইউসুফের। ওকে, সেই গাছটা ওই সামনে ছিল। তোর একটা আঙ্কেল আসতে দেখা যাক কি হয়। এসব কয় সেই মধু আমরা যদিও খেতে না পারি, কিন্তু মৌচাক আমরা পেয়েছি।
ছোঁয়া তো পেয়েছি কিছু।
হ্যাঁ
ডিম টিম আছে নাকি? না ভাই।
না, এটা অসাধারণ।
হানি হানি
হানি হানি হানি চাক। হ্যাঁ সালাম। এটা আমার দুই মেয়ে এক ছেলে। চলো।
তোমরা ভালো? ভাবি কোন জায়গায়? মংলায়?
হ্যাঁ, ওই যে গরু, মোষ মোষ মোষ।
চলো চলো।
এই মোষটা তখন ডাকেছে,
এই জন্য কিনা পড়েছে না।
কিন্তু এটা বন্য মোষ না, এটা গৃহপালিত মোষ। হ্যাঁ, ও আর একটা মোষটা খুঁজতেছে।
এই যে রয়েছে, এই যে এখানে আছে।
ও চলে যাচ্ছে। বাঘ থাকলে তো আর ও থাকতো না, হ্যাঁ তাই না?
না, বাঘ আপনার এখন সবসময় তো থাকে না, ওই মাঝে মাঝে হয়তো।
কাদা পিছলে পড়ে যাবা কিন্তু।
কাদা
ভিতরে গেলে তো আপনার ওই স্টাফ ডাক দিলেও আসতো।
হুম,
ভিতরে গেলে স্টাফ ডাক দিলেও আসতো অবশ্য।
না, এই কাদার মধ্যে যাওয়া যাবে না।
আও
যাও যাও যাও, গেছো গেছোই।
যাও।
সুন্দরবনে আসবা আর একটু কাদা পড়াবা না।
সবই এরকম, বুঝছেন?
হ্যাঁ,
সবই এরকম। আর আপনার বড় বড় গাছ এবং বানর, তারপরে মনে করেন হরিণ, এগুলো সবথেকে দেখতে গেলে নিচে যাইতে হবে।
হুম হুম বুঝছি। এখানে বানর আসে দু একটা,
হ্যাঁ, বানর মাঝে মাঝে
হরিণও আসে।
হরিণ আসে, কিন্তু হরিণ
গাছের শিকড়গুলি দেখো, ও বুঝেছো?
দেখ কি করগুলা যে আমি তো তাহলে দেখি মশা।
মশা তো কামড়াবেই, মশা খুব খারাপ, কিন্তু ডেঙ্গু মশা এখানে নাই।
সুন্দরবনের মশা
বাম পাশ দিয়ে যাও, বাম পাশ দিয়ে যাও, এই বাম পাশ দিয়ে যাও, তাহলে শক্ত পাবা না, ওই ডাইন পাশ দিয়ে কাদা।
মহিষটা হয়েছে বন্ধু।
আমরা তো একেবারে কাছেই আছি। আপনার ওই যে ওই যে খাল, ওই খালের ওই পারে হচ্ছে ঘর বাড়ি, ওই যে দেখা যায়, ওই যে ডান পাশে।
তাই ওই যে মহিষ পাইছি আর একটা। যাক, আমরা অবশেষে মহিষের দেখা পেয়েছি। ওরা দুইজনে এরম করেছে বলে আমরা ভয়তে চলে গেছি।
ওইটা মসির ডাকি না মিম? কাদা। এইবার তো যাওয়া মুসিবত হয়ে যাবে। সেই গাছটা তো আর একটু দূরে, সেই উপড়ানো গাছটা।
না শক্ত আছে।
না কাদা কাদা, পিছলে পড়ে যাবেন।
শক্ত আছে? হ্যাঁ, ওইভাবে যাইতে হবে, কাদা লাগবে না, ওইভাবে যাইতে হবে। ডাইন পাশ থেকে যাও।
না সব সব।
যাও মিম যাও
হ্যাঁ, শক্ত আছে, শক্ত আছে।
ইসব আসো।
আমরা আসার সময় দরকার ওই সাইড দিয়ে একটু ঘুরে আসলাম।
সর্বনাশ, এটা দিয়ে যায়। আমি সব শক্ত আছে, নরম নাই।
যাও,
শুধু দেখে এরকম লাগছে।
আমরা ওই পর্যন্ত যেতে পারবো না। Buffalo, yes buffalo.
ওই পাশ
ভাই যে মহিষটা আবার কোন প্রজাতির আমরা তো তা জানি না। গুতুকা তোমার,
আমাদের এদিকের মহিষ এরকমই সব, বুঝছেন?
হ্যাঁ
এরকমই
মারবেন কিনা সেটা খেয়াল করতে হয় না।
না, ইনোসেন্ট আছে, ইনোসেন্ট আছে।
হ্যাঁ ইনোসেন্ট আছে।
বসো
আর যাবো না মিম, একই রকম এরকম খালি কাদা পাড়ায় পাড়ায় চলে যাওয়া লাগবে না।
সব একই রকম।
সেই গাছটা ওই যে ওখানে, কিন্তু ওখানে প্রচুর কাদা।
এই যে পুজো টুজো দেয়, পুজো টুজো দেয় সেটা।
হুম না ওই যে ওই শিকড় উল্টে আছে।
ও শিকড়
আর পুজো দেয় সে কোন গাছে?
একটা গাছ ছিল এখানে সামনে মনে হয়, আমিও অনেকদিন আসিনি। মধুরের চাক পাইলেন কি?
ওই কোনায় পেলাম। মধু তো খাতেই পারলাম না, তাই একটা চাক খুঁটি নে।
পটি পাইছি।
এটা কার পটি? শিয়ালের পটি?
শিয়ালের।
ওই ওই গাছের গোড়ায় যাও, আমি আর একটু। Yes, wow, it's looking.
দেখ কোথায় শামুক উঠেছে, পুরো গাছে শামুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের সাথে হেলান দিও না। ওই সেই সিনেমার মতো প্রত্যেকটা গাছে কিন্তু কোনো না কোনো ঝামেলা।
শামুক গাছ।
হ্যাঁ, এসব follow me, follow follow follow, look
এই জায়গায় এসো, like like look like yes.
daddy.
গ্লাসটা একটু উপরে তোলো বাবু। হ্যাঁ, আয়, এবার হবে ফাইন।
আপনি একটু ধরেন, আমি ওদের সাথে একটু দাঁড়াই।
হ্যাঁ, ধরলেই হবে।
বাবা
হচ্ছে ভিডিও হচ্ছে। ড্যাডি ওই ফলো,
ফলো করো।
এটা সুন্দরবন।
স্মাইল।
হ্যাঁ, আমি একটু কাছে আসি।
এই গাছটা কি গাছ ভাই?
এদিক তাকাও বাবু, এদিক তাকাও।
আর মুখের দিকে তাকালে
হ্যাঁ এদিক তাকাও, এদিক তাকাও।
হ্যাঁ
C C C C C C. তোমার মাম্মি শুধু অ্যাবসেন্ট হইলো। এই ছবি দেখবে আর ফাটবে, দেখবে আর ফাটবে। চলো আমরা চলে যাই।
চলো
তাহলে তোমার তাহলে এই বাড়িতে ঘুরে যাই আমরা।
হ্যাঁ, পাশটা ঘোরেন। হ্যাঁ ঘোরেন।
হ্যাঁ আমরা একটু জঙ্গলের ভিতরে যাচ্ছি।
আমি হ্যাঁ
আমরা একটা ফুল ছেড়বো
একটু জঙ্গলের ভিতরে।
আস্তে আস্তে আগান, আমি আপনাদের সাথে আস্তে আস্তে আগাচ্ছি।
একটা পাখি দেখা গেছে,
পাখি দেখছেন?
একটা ছোট্ট পাখি দেখা গেল। সুন্দরবনের এই শব্দটা নিতে হবে, নিঃশব্দ,
শব্দ তো এর চাইতে আরো আপনার রাত যত হবে তত গভীর হবে, শুধু পাখির ডাক শোনা যাবে।
শুনছো?
আবার এটা তো মানাল, এখান থেকে একেবারে কাছে, মনে করেন আমরা কত বিশাল দূরে আছি মনে হয়।
হ্যাঁ। কি মালাল মানে
মানে বাড়িঘর, মানুষ।
মানুষ, মানুষ।
হ্যাঁ
ফুল পাইছো? ফুল কোথায় পাইলে? তো ফুল এই গাছে কিন্তু পাতা ছিল না, এর কষ কিন্তু বিষাক্ত।
ওই যে না, এই যে ফুল। আমরা সিস্তি দেখলাম আমরা কি হয়েছি বাংলা।
এইটা বেলি ফুলের মতোই, কিন্তু এটা বেলি না।
না, এটা বেলি না, এটা হচ্ছে জংলা ফুল, বুঝছেন?
হুম,
আমিও ভালো নাম জানি না, আছে বিভিন্ন পদের।
চলো এসব, চলো গো
আসেন,
চলো চলো চলো।
ব্রেক। হ্যাঁ, তোমার আঙ্কেল চলে যাক, আমরা একদিন দাঁড়াও, আস্তে আস্তে যাবো না। হ্যাঁ, আমি দাঁড়ান, আমরা এখন সুন্দরবনের মধ্যে যাচ্ছি যে।
দাঁড়ান, আপনারা আসেন সুন্দরবনের ভিতর দিয়ে আস্তে আস্তে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ
আরে গাছটা ভেঙে ফেললাম রে, সরি সরি ইউসুফ, সরি ইউসুফ, সরি
It's okay.
Yusuf, sorry. চলো গো। হোয়াট? হ্যাঁ, তোমার আঙ্কেল ছিল আমাদের সাথে।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে,
হ্যাঁ, মাই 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 কি করলো?
My God. Oh my God.
ধরো, এটা ধরো,
একেবারে পরিষ্কার জায়গা।
চলো। হ্যাঁ, এবার তুমি আমার,
গাছ তো ভিতরে, বুঝছেন, এখানে পাশে তো কোনো গাছ নাই। এখানে কিছু গাছ লাগাইছিল সরকার, সেই গাছগুলো আছে।
হ্যাঁ, রেন্টি গাছ লাগাইছিল শুধু।
হ্যাঁ, রেন্ডি গাছ লাগাইছিল।
ওই যে এখানে দুই বন্ধু হারাই গেছে, আগে সামনে রয়েছে সব বুঝতে।
হ্যাঁ
হ্যাঁ, এই চুপ। হ্যাঁ, আমরা এবার কোন বাড়িতে যাবো? যেমন আসলাম সেমনি।
আসেন, হ্যাঁ বাম পাশে যাই।
এই চুপ। ওই যে তোমার আঙ্কেল এত কষ্ট করে আমাদের ভিডিও করে দিচ্ছে। ওই দোয়েল পাখি দেখা গেছে।
ওই যে পাখি উঠতেছে,
ওই যে বাদুর।
হ্যাঁ, বাদুর।
পাখি। আসেন।
চুপ।
আমরা কার সাপ দেখতে পেয়েছি? মহিষের সাপ, বাঘের সাপ পায় বা না পায়, মহিষের সাপ পাইছি।
মহিষের সাপ, বাঘের সাপ ছিল।
বৃষ্টির জন্য মরে গেছে।
বাঘের ছাপ অনেক সময় পাওয়া যায়, বুঝছেন, যখন আসে বাঘ ওই সময় আর কি সাপটা পড়ে থাকে।
হুম, এর আগে একবার বাঘের সাপ দেখে গেছে আমি, ওই কোনায় ছিল।
হ্যাঁ
তবে বাঘের দেখা না পাওয়াই ভালো।
ও যে শিকড়টা দেখ। এখানে সাপ
তোমরা কিন্তু আস্তে আস্তে অনেক দূরেই চলে আইসো বনের, বুঝছো মিম?
হয়,
সুন্দরবন একটা কাঁকড়া।
যাওয়ার সময় মনে হয় যে কট্টক গেলাম।
ওই 1 কিলোমিটার, 1 কিলো না হোক একটু কম হবে।
এই দেখো গাছের দেখো শিকড় দেখো, হ্যাঁ দেখছো?
হ্যাঁ, ওরাও দেখা করে বেশি বড়।
তাহলে এই গাছটা যদি বড় হয় তাহলে শিকড় হবে কত বড় বড়, দেখেছো?
হ্যাঁ
এখানে সাপ থাকা অনেক।
শিকড় সাপ।
কিন্তু এখানে সাপ, বিষাক্ত সাপ নাই।
বিষাক্ত সাপ আছে অনেক নিচে এই জঙ্গলে। আপনার এই পাশে একটা ছেলে ওইরকম জঙ্গলে গেছে, যাওয়ার পরে সাপে মানে কাঁকড়া মারতে, বুঝছেন?
হ্যাঁ
পরে সাপে কামড় দিছে, কামড় দেওয়ার পরে সাপ হাত থেকে ধরে ফিয়ে মারিছে।
হ্যাঁ হ্যাঁ,
ফিয়ে মারার পরে সেই সাপ 2 থেকে 3 মিনিটের ভিতরে ওর কাছে এসে আবার ওরে ঠোকর দিছে। দেওয়ার পরে কিন্তু সেই লোকটা খুলনা নেছে আর বাঁচে নাই, মারা গেছে।
কত লোক মারা গেল জঙ্গলে। কত দূর চলে আসলে দেখো তো মিম, এখন যে বোঝো মনে হচ্ছিল যে আমরা অল্প একটু।
হুম।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছিল অল্প আছি না, এইভাবে হারা যায় জঙ্গলে। মনে হয় সামনে কিছু আছে, সামনে কিছু আছে, কিন্তু সব পুরোটাই তুমি যখন যাবা।
সামনে তো ফরেস্টে অফিস।
এই যে ব্রেক, আমাদের ট্যুর এখানে ব্রেক নাও, মুভ করো। ঘুরলাম, সাথে ছিল আমার শুকুর ভাই, যে এই মংলার আমার প্রথম পরিচিত মানুষ। যদি চলে যায় তাহলে যাওয়ার সময়ও তার সাথে আমার এই দেখা হইলো। মনে মনে চাইছিলাম যে লোকটার সাথে আমার দেখা হোক, বেঁচে থাকলে দেখা হয়। প্রায় 1 বছর হয়ে যাচ্ছে না ভাই?
কেন চলে যাবেন নাকি? এক বছর প্রায়
হ্যাঁ, আর কয়েক 20 দিন বাকি আছে মনে হয়।
চলে যাবেন?
হ্যাঁ, চলে যাওয়ার একটা নিয়ত করেছি, দেখা যাক। মেম, তোমার আম্মি কি এটা দেখেছে?
দেখবে।
ভিডিও, কিন্তু বাস্তবে দেখতে পারবে না। তোমার আম্মু মনে করো, হ্যাঁ না, এক মোটর সাইকেলে 5 জন আটা না।
নিয়ে আসতেন, ভাবিকে নিয়ে আসতেন।
ধন্যবাদ, আবার দেখা হবে বেঁচে থাকলে।
ঠিক আছে ভাই, দোয়া করি। মাথা জায়গায় দিচ্ছে, দেখছেন?
ওয়াও
উঠছে, চলেন।
ওয়াও, স্নেক, এটা বোঝাই যাবে না যে ঘাসের ভিতরে আছে। কিভাবে যাচ্ছে মিম?
ও এটা মানে একটু ধোয়া লাগে না।
এই যে হলো ইউসুফ, এটা হলো মিম। আমরা বৈদ্যমারী টহল ফাঁড়ি, সাতপাই রেঞ্জ, সুন্দরবন পূর্ব বিভাগ, বাগেরহাট।
টহল ফাড়ি।
ইয়েস, ও রাস্তা, এখানে ব্রেক করো, এখানে ব্রেক করো, ব্রেক ব্রেক। Yes, come.
ও শিট মিম,
কি
চাপ না দিয়ে ভিডিও করে ফেলেছি খানিকক্ষণ।
ঠিক আছে তো শুটিং।
শুটিং তো ডিস্টার্ব হয়ে গেল রে।
আরে কি হয়েছে?
লাস্টের মুভমেন্টটা মনে হয় ওইটাই হয়েছে। আর যাক, যা হয়েছে হয়েছে, এটার দৃশ্য আছে আমার কাছে। ইউসুফ
সব লোক
এসব লোক, আমরা এসেছিলাম সাইলো ফুড মংলা, অসাধারণ জায়গা, যেটা আসলে দিনই বেলা দেখার দরকার ছিল কিন্তু পারি নাই।
তাকাও।
এই পাশে পুরাটাই নদী, বিদেশ থেকে গম এসে এখানে জাহাজে উঠে যায় এইভাবে,
কেমন?
আর পরবর্তীতে ওখান থেকে আবার বস্তা হয়ে স্কেল হয়ে ফেরত যায়।
আপনার আমার বাসায় চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমার ইউসুফ বেবি আসছিল এখানে।